রহমান উল্লা অপরসান আজকে মুসলিম জাতি আল্লাহর দেওয়া সব ভুলে গেছে এখন কেউ আছে মাদার কেউ আছে আলেমুল গাইব নবী আলিমুল গাইব কিনা এমনকি এখন অনেক পীর বের হয়েছে ভণ্ড যারা বলে পরকালে মুক্তির জন্য নামাজ রোজা লাগে না জানি না এই এলাকায় পৌঁছেছে কিনা দেওয়ানবাগি পীর চন্দ্রপাড়া পীর এসব পীর চন্দ্রপাড়ার পীরের বইয়ের নাম আছে দেওয়ানবাগী পীরের পীর হচ্ছে চন্দ্রপাড়ার পীর এবং তার শ্বশুর এই পীরের বইয়ের নাম হচ্ছে নূর এই বইতে পরিষ্কার লিখে দিয়েছে মানুষ যখন আধ্যাত্মিকতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায় তখন আর নামাজ ওটা লাগে না খালি লাগে না তা না বরং যদি নামাজ উদা করে তাহলে কাফের হয়ে যাবে এমনি ভাবে দেওয়া পীর তার বইতে লিখে দিয়েছে পরকালে মুক্তির জন্য ইসলাম ধর্ম গ্রহণ করার কোনো প্রয়োজন নেই এটা আমার লেখা বই দিন সঠিক পথ এ বইটা আমি রেফারেন্স সহ লিখে দিয়েছি আল্লাহ কোন পথে বইয়ের লেখক দেওয়ান পীর এই বইয়ের তৃতীয় সংস্করণ ডিসেম্বর খ্রিস্টাব্দে লেখা এই বইয়ের একশো একশো চোদ্দ এরকম ভাবে মাঝভান্ডারী এদের বই আছে মাঝভান্ডারির জীবনী ও ক্রামত এই বইয়ের পঞ্চদশ প্রকাশ জুলাই দুই হাজার দুই পৃষ্ঠা একশো একান্ন একশো বলা হয়েছে পরকালে মুক্তির জন্য ইসলাম ধর্ম গ্রহণ করার আবশ্যকতা আছে বলে মনে করি না হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে কোনো ধর্মের লোক নিজ নিজ ধর্মের থেকে সাধনা করে মুক্তি পেতে পারে আমার ভাইয়েরা আল্লাহ আলা পবিত্র কোরআনের চুরায় নূরের উনচল্লিশ এবং চল্লিশ নম্বর আয় পরিষ্কার বলে দিয়েছেন وَالَّذِينَ كَفَرُوا آمَالُهُمْ كَسَرَابٍ بِقِيعَةٍ يَحْسَبُهُ الزَّمْآنُ مَاءً جَرَى كَافِرٌ إِسْلَامٌ غرهون قرنائي ترى تَرَجُّطُ بُرُنَيْكَ مُنْ قُرُكْنَيْكَنُوْا اللَّهُ بُلْتِنْ كَسَرَابٍ بِقِيعَةٍ এটা মরুভূমির বালুর ময়দানে রৌদ্র পড়লে যেমন পানির সাগর মনে হয় আসলে পানি নয় মরিচিকা এটাকে আরবিতে বলে সারাব আল্লাহ তারা বলছেন কা ব্যক্তি হাতিন মরুভূমির সেই মরিচিকার মতো মা যেটা লোকেরা পানি মনে করে আসলে পানি নয় বিয়া কিছুই পায় না এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলেছেন ওমাইয়া বা তাগি গায়রাল ইসলামে দীন আন ফলাই ইউক্বबाला মিনহু সূরা আলে ইমরান 85 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছিল ওমাইয়া বা তাগি গায়রাল ইসলামে দীন আন যেই ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধান অন্য কোন ধর্ম অন্য কোন পন্থ অবলম্বন করছে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ বলছেন ফালাইকালা মিনহু তার কিছুই গ্রহণযোগ্য হবে না অহু আফিল আখেরাতে মিনাল খাসিরিন আখেরাতে ক্ষতিগ্রস্ত হবে জাহান্নামি হবে আল্লাহ সুবাহ বল ইসলাম গ্রহণ করা ছাড়া যদি কোন ব্যক্তি কবরে যায় আর জিজ্ঞেস করা হয় মা দিন তোমার দিন কি ছিল ইসলাম বলতে না পারে সে ব্যক্তি জাহান নামে যাবে পীর বলছে কতগুলো পীর না পরকালে মুক্তির জন্য ইসলাম গ্রহণ করা দরকার নাই আমি জিজ্ঞেস করতে চাই আল্লাহর কথা মানবো না পীরের কথা মানবো যেই পীর গুলো বলেছে পরকালে মুক্তির জন্য ইসলাম গ্রহণ আমার আপনারা জানেন আল্লাহ যখন মৃত্যু রোগে আক্রান্ত মসজিদে যাওয়ার মতো ক্ষমতা নেই দুজন সাহাবির কাঁধে ভর দিয়ে মসজিদে গেছেন এসার সালাতের আদান হয়ে গেছে সাহাবাইকে অপেক্ষা করছেন আল্লাহর নবী মৃত্যু আক্রান্ত মাস্তিদে যাওয়ার মতো ক্ষমতা নেই এরপর একবার বেউশ হচ্ছেন একবার হুশি আসছেন এক রামদের জিজ্ঞেস করলেন ও আমার সাহাবিরা এ সার জামাত কি হয়ে গেছে সাহবায়ক রাম বললেন্লাহ হে আল্লাহর নবী আপনার জন্য তাহবাহ অপেক্ষা করছেন আপনি গেলে পরে জামাত দাঁড়াবে আল্লাহর নবী উজু করে তৈরি হলেন আবার বেউশ হয়ে পড়লেন আবার উজু করলেন কয়েকবার এরকম হল শেষ পর্যন্ত বললেন মরু আবা সাল্লি বিনাস আবু বকরকে বলো সেজন্য লোকদের এমামতি শুরু করে দেয় আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আনহো এমামতি শুরু করলেন এরপরে আল্লাহর নবী একটু সুস্থ হলেন উজু করলেন এবং অন্য কয়েক জায়গায় আছে আল্লাহর নবী সাল আলহি ওয়াসাল্লাম দুইজন সাহাবিকে ডাক দিলেন দুইজন সাহাবির কাঁধে ভর দিয়ে মস্তিদের জামাতে অংশগ্রহণ করলেন বুখারের হাদিসে বলা হয়েছে ওরে যে লাহু তাকুতান বিল আরদে আল্লাহর নবীর পা দুটো জমিনের সঙ্গে হেচড়ে হেচড়ে যাচ্ছিল যারে বলেন সুবহানাল্লাহ যেই নবী সম্পর্কে আল্লাহ বলেছেন লিয়াগফিরালাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা মা তাখরা হ্যাঁ নবী আল্লাহ আপনার আগের পিছের সমস্ত গুণা ক্ষমা করে দিয়েছেন যেই নবীর আগের পিছের সমস্ত গুণা ক্ষমা করা ছিল সেই নবী মৃত্যু রোগী আক্রান্ত অবস্থায় দুজন সাহাবির কাঁধে ভর দিয়ে জামাতে অংশগ্রহণ করেছেন এর পরে যদি কোনো পীর বলে যদি কোনো পীর বলে আল্লাহর অলিদের জন্য বাদত লাগে না সেই ব্যক্তি পীর না শেতান আল্লাহর অলি না শয়তানের অলি এই শয়তানের অলি ময়দানে নেমেছে অনেক এরা নিজেদেরকে পরিচয় দেয় আশেকের রাসুল এই সমস্ত আশেখ নবী সাহাবিদের কারণ আমের সঙ্গে আশেকের রসুল আছে একটু আগে আমি আলোচনা করেছি সাহাবায়ক রাম যুদ্ধের ময়দানে আল্লাহর নবীর সামনে নিজেকে ঢাল পেতে দিতেন সাহাব যুদ্ধ করে নিজের সক্রু ত্যাগ করেছেন সেই সাহাবিদের কারো নামের সঙ্গে আশিকেরা ফুল যুক্ত করেন নাই আল্লাহ যখন ধ্বংস হচ্ছে এদিকে খ্রিস্টান যখন মুসলিমদেরকে ধর্ষণ করছে হত্যা করছে সেই মুহূর্তে নিজেরা খেয়ে খেয়ে মোটা হচ্ছে আর আরামের থেকে বলে আশিকেরা ফুল আমার ভাইয়েরা ওই কবর পূজারি কি সুন্দর ভাগ করেছে কয় সেজদা দুই রকম একটা হচ্ছে সেজদা এবাদত আর একটা হলো সেজদা এ তাহাইয়া সম্মানের সেজদা এবাদতের সেজদা আল্লাহর জন্য আর সম্মানের সেজদা পীরকে করা যাবে শিক্ষককে করা যাবে স্বামীকে করা যাবে এরকম ভাগ করে দিয়েছে আপনার এদের বইগুলোতে পরিষ্কার লেখা আছে আমার এখানে দলিল সরে ক্ষেত্রে নেই এ বইটা আমার লেখা বই এটার মধ্যেও আছে আর কিছু আছে এটার ভিতরে কিন্তু বলে এদের বইয়ের পৃষ্ঠা নাম্বার উল্লেখ করে করে সব লেখা হয়েছে আকিরার ক্ষেত্রে গণ্ডগোল থাকলে ওই মুসলিমদেরকে আল্লাহ সাহায্য করবেন না আজকে মুসলিম জাতি কেউ মাদার পূজা করে কেউ খাজা বাবা গাজা বাবা ল্যাংটা বাবা পীর বাবা কত বাবা কোন মাজারের পাশে গজার মাছ কোন জায়গায় কচ্চপ কোন জায়গায় কুমির আমি হজের সময় সৌদি আরবে একটা মাহফিলে বয়ান করছিলাম আরবদের সামনে আরবিতে বয়ান চলতেছিল যুবকরা যখন শুনল মক্কার যুবকেরা যে মুসলিম জাতি এখন মাদারের কাছে গজার মাছ পালে কুমির পালে কচ্চপ পালে আর মনে করে এ মধ্যে বরকত চলবে তারা আশ্বস্ত করলো কারণ তারা এগুলো কল্পনাও করতে পারে না মক্কা মদিনা এই মাদার ব্যবসা নাই আপনারা যান আমি বলছিলাম এই শেষদাকে দুইটা ভাগ করেছে হাদিস পড়ুন আল্লাহর নবীকে সাহাবায় রাম জিজ্ঞেস করিয়া রোম পারস্যের সম্রাজেরা ওদের বড় বড় নেতাদেরকে সেজদা করে আপনি তো উভয় জগতের বাদশা আপনি সেজদা পাওয়ার উপযুক্ত সবচেয়ে বেশি আমরা আপনাকে সেজদা করবো কি আল্লাহর নবী কি উত্তর দিয়েছিলেন দলিল সহ বইতে লেখা আছে হাদিসের কেতাব খুলে দেখবেন আল্লাহর নবী সাল্লাম বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করতে অনুমতি দেওয়া হতো গায়রুল্লাহর নামে আল্লাহ ছাড়া কারো নামে যদি শ্রেষ্ঠা করার জায়েজ হতো আমি তাহলে মেয়ে লোকদেরকে বলতাম স্বামীকে শ্রেষ্ঠা করার জন্য কিন্তু যেহেতু আল্লাহ ছাড়া কারো জন্য শ্রেষ্ঠ করার জায়েজ নেই তাই কোনো মেয়ে লোক তার স্বামীকে শ্রেষ্ঠা করতে পারবে না এবং কোনো উম্মত আমাকেও শ্রেষ্ঠা করতে পারবে না আল্লাহর নবীকে যখন শেষদা করতে পারলো না আল্লাহর নবীকে যখন শেষদা করা জায়েদ হল না এরপরে যারা পীরের পায়ে শেষদা করা মাজারে শেষদা করাকে জায়েদ বলে সেই লোকগুলো কি আল্লাহ সহায়তা নড়ালি ভাইয়েরা আমার আজকের এই সমাজে তার ব্যাপারে গণ্ডগোল আছে এই রকম মোশরেখুমার কাছের কাতিরা থাকলে তাদেরকে আল্লাহ সাহায্য করেন না আমি আমার বক্তব্যের দ্বিতীয় অংশ কেন সাহায্য আসছে না আল্লাহ তালা বলছেন কোরানের চূড়ায় বাকারার আট নাম্বার আয়াতে অমিনান্না অমিনান্না সিমাইয়া কলু আমান্নাবিল্লাহি ওয়া বিল্লি আউমিল্লা আখীর আখির হুম বে মোক মিনি আল্লাহ রব্বুল আলমিন বলেন মানুষের মধ্যে অনেক মানুষ আছে এরকম যারা বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি পরকালে বিশ্বাস করি আমরা পাক্কা মমিন আল্লাহ রব্বুল আলামিন বলেন খবরদার খবরদার এই লোকগুলো মমিন নয় এরা কি তাহলে এরা কি এরা মুনাফিক এরা কি কথা বলতে গেলে অনেক বিষয় চলে আসে কোরআনটাকে পড়বেন সূরা বাকারার প্রথম 5টা আয়াত মুমিন মুত্তাকীদের পরিচয় হুযাল্লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব এখান থেকে 5টা আয়াত কাদের পরিচয় মুমিনদের পরিচয় মুত্তাকীদের পরিচয় এরপরে 2টা আয়াত হচ্ছে মুমিনদের বিপরীত কাফেরদের পরিচয় ইন্নাল্লাযিনা কাফারু তাওয়াউন আলাইহিম এখান থেকে দুইটা আয়াত হচ্ছে কাফেরদের পরিচয় কয়টা গেল পাঁচটা আয়াত মমিনদের জন্য দুইটা আয়াত কাফেরদের জন্য এরপরে কি এরপরে শুরু হলো তৃতীয় আর এক প্রকার মানুষ যেই লোকগুলো বাহ্যিকভাবে মুসলিম অন্ধরে কাফের আন্তরে কি আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদের জন্য একটা নয় দুটো নয় তেরোটা আয়াত নাজিল করেছেন শুরু হল সুরায় বাকার আট নম্বর আয়াত থেকে অমিন মানুষের মধ্যে অনেক মানুষ রয়েছে এমন যারা বলে আমরা পরকালে বিশ্বাস করি আল্লাহ বিশ্বাস করি আমরা মমিন সব দাবি করে মমিন আল্লাহ বলছেন অমিনী

বেশির ভাগ লোক ইমান আনা সত্ত্বেও কি মোরশরেক সূরা ইউসুফের একশো দশ ছয় নম্বর আয় মিলে দেখবেন না মিলে আমাকে ধরবেন ওরান মিলাবেন অমায়ুহুম মিনু আফসার হুম বিল্লাহি এল্লা অহুম মুশরেকুন বেশিরভাগ লোক ইমান আনা সত্য মোরশরেক এই মোশরে গুলো কারা যারা আল্লাহর পরিবর্তে গায়রুল্লাহ নামে পশু জবাই করে এরা কি আল্লাহর নামে যদি পশু জবাই করা হয় এবার কোরবানি করি কার নামে সাদাকা দেই কার নামে আকিকা দেই কার নামে আল্লাহর নামে কোরবানি করলে পশু জবাই করলে সাদাকা দিলে আকিকা দিলে যদি আল্লাহর এবাদত হয় এই পশু যদি কোনো মাজারের নামে জবাই করা হয় তাহলে কার এবাদত মাজারওয়ালার এবাদত হয় এবাদত করবো কার জন্য সেই এবাদত যদি অন্য কারো জন্য করা হয় তাহলে এটার নাম কি এটার নাম কি মান্ন করবো কার জন্য আল্লাহর জন্য আল্লাহর জন্য মান্নত করলে আল্লাহর এবাদত হয় পীরের নামে মান্নত করলে কার এবাদত হয় মাজারের নামে মানত করলে কার এবাদত হয়